দর্শক দেখতে পাচ্ছেন, এই যে কাকতাড়ুয়া, ধান খেতে কাকতাড়ুয়া ব্যবহার করা হয়েছে। এই কাকতাড়ুয়া ব্যবহার করার কারণ যাতে করে চড়ুই পাখি এই ধান খেতে এসে ধানগুলো খেতে না পারে, সেজন্যই এই কাকতাড়ুয়া ব্যবহার করা হয়েছে। যেহেতু এগুলো আগুর ধান, সেহেতু পাখির উপদ্রব বেশি হয়েছে, কৃষকরা সে কারণেই এই কাকতাড়ুয়া ব্যবহার করেছে। আপনারা এরকম কাকতাড়ুয়া ব্যবহার করতে পারেন আপনাদের ধান খেতে। কৃষকরা যেভাবে কাকতাড়ুয়া ব্যবহার করেছে সে কারণে আর পাখির আসতে পারবে না, পাখির উপদ্রব কমে গেছে। তাই আপনারা আগুর ধান খেতে এভাবে কাকতাড়ুয়া ব্যবহার করতে পারেন। দর্শক, আমি Arif Chowdhury আপনাদের কাছে নিত্য নতুন কৃষি ভিডিও দিয়ে থাকি। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।